তো আজকের ভ্লগটা স্টার্ট করছি রাজশাহী থেকে। রাজশাহীতে এসেই প্রথমে আমরা চলে যাই বিআরটিসির কাউন্টারে, কারণ বিআরটিসির কাউন্টার থেকে রাজশাহী থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে একটি এসি কোচ ছেড়ে যায় সকাল 7:30টায়। তো যেহেতু লাস্ট ডেস্টিনেশন হচ্ছে পঞ্চগড়, কিন্তু আপনারা মাঝে স্টপেজে আপনারা নামতে পারবেন। তো আমরা যেহেতু বগুড়ায় নামবো, সেহেতু আমরা মানে ফুল টিকিট যেটা পঞ্চগড় পর্যন্ত সেটাই কেটে ফেলি চারজনের জন্য। তো হাতে আরও টাইম ছিল, যেহেতু আমরা আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা আগেই হচ্ছে রাজশাহীতে ওই কাউন্টারের সামনে চলে যাই। তো ভাবলাম যে যাই আমরা সকালের খাওয়া দাওয়াটাও সেরে ফেলি। তো সেখান থেকে অটো নিয়ে চলে যাই আমরা ভদ্রা মোড়ে। সেখানে যে আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট শেষ করি। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম যে পাতলা খিচুড়ি আছে সেটা, কারণ এই খিচুড়ির মধ্যে এটা আমার কাছে বেস্ট মনে হয়। খিচুড়ির সাথে ডিম আর শেষে এক কাপ চা। সেটা শেষ করে আমরা আবার ব্যাক করি আমাদের কাউন্টারে। কাউন্টারে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই দেখি হিউজ মানুষ, অনেকজন মানুষ আছে। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সবগুলো মানুষই প্রায় হচ্ছে যে বগুড়াতেই যাবে। তো আর কি কিছুক্ষণ পরে বাস চলে আসে, সেই বাসে আমরা উঠি। দেন আমরা রওনা দিই আমাদের গন্তব্যে, মানে বগুড়ার উদ্দেশ্যে। বাসের যদি কথা বলি, বাস হ্যাঁ এসি অন ছিল, তবে যেহেতু রাজশাহী থেকে বগুড়ার রুটের যেই রাস্তাটা আছে সেটা প্রচুর পরিমাণে ভাঙ্গাচুরা। তো আসলে এই জার্নিটা খুবই কষ্টকর মনে হচ্ছিল। আর যে গরম পড়ছিল, এই একটা এসি কোচ ছাড়া আর কোনো কোচ নাই বগুড়ার উদ্দেশ্যে যাওয়ার, ছেড়ে যাওয়ার বা বগুড়া যাওয়ার। তো আমরা এই বাসটাই চুজ করি যাওয়ার জন্য। তো আমরা সেভাবেই আসলে রওনা দিয়ে পড়ি। কিন্তু বাসের যেই এসির কন্ডিশন সেটা যদি আপনাদের বলি, আপনাকে খুব অনেক বেশি যে এসি কোচগুলো আমাদের এই ঢাকা বা চট্টগ্রামের রুটের যেই কোচগুলো আছে সেগুলোর মতো না, মানে সেগুলোর মতো আপনাকে ঠান্ডা করবে না। তবে একটা জিনিস, আপনাকে ঘেমে যাওয়া থেকে বাঁচানোর মতো, মানে এতটুক আপনাকে ঠান্ডা রাখবে। পরে আমরা হচ্ছে সকাল 10:30 নাগাদ আমরা যে পৌঁছাই বগুড়ায়। বগুড়াতে নামার পরেই শুরু হয়ে যায় মানে ঝুম বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায় বগুড়াতে নামার পরেই। তো আর কি সেখানে একটা ওই যে ছাউনি আছে, সেই ছাউনিতে আমরা দাঁড়িয়ে বৃষ্টির সাথে উপভোগ করতে থাকি লাল চা। লাল চা শেষ করতে করতেই কিছুটা বৃষ্টি থেমে আসে। তখন আমরা ভাবলাম যে না, এখানে না দাঁড়িয়ে থেকে আমরা রওনা দিই আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা এর আগে মানে প্রিভিয়াসলি যখন এসেছিলাম বগুড়ায়, তখন আমরা একটা হোটেলে উঠেছিলাম যেটা অনেক চিপ প্রাইস ছিল। সেটা হচ্ছে গোহাইল রোডে মায়াবী প্যালেস ইন নামে একটা হোটেল আছে, যে সেখানে আমরা উঠেছিলাম। তো তখন ভাড়া নিয়েছিল এসি রুমগুলোর ভাড়া নিয়েছিল 3000 আর নন এসি ভাড়া নিয়েছিল 2000। তো আমরা ওখানে নামার পরে সেই হোটেলে কন্ট্যাক্ট করি। তো তারা বলে যে ঠিক আছে, এসি রুমগুলো হচ্ছে এখন 2000 আর নন এসি 1500 বা 1800 এরকম। তো আমরা অনেক বার্গেনিং করে বলি যে আমরা এর আগে এসেছিলাম হ্যান ত্যান ব্লা ব্লা। তো তারপরে তারা হচ্ছে আমাদের জন্য রাখে পার রুম 1500 টাকা করে, এসি রুম 1500 টাকা করে আমরা সেখানে পাই। তো আমরা সেখানে যে আমরা রিসিপশনে কথা টথা বলে দেন আমরা আমাদের চেক ইন প্রসিডিউর কমপ্লিট করি। তো আমরা দুইটা রুম নেই, দুইটা রুমই এসি অন ছিল। একটাতে ছিল তিতাসার মোতালেব ভাই, আরেকটায় ছিলাম আমি আর মেহেদি। ফার্স্ট দিন আমাদের রুমে চেক ইন করার পরে আমরা রেস্ট টেস্ট করেই সেদিন পার হয়ে যায়। মানে সেদিন আমরা খুব একটা বাইরে বের হইনি, আর বের হলেও ওই চাটা খেয়ে দেন আবার রুমে আসি, রুমে এসে রেস্ট করে সেদিনটা কোনো মতে মানে পার হয়ে যায়। তো তারপরের দিন সকালবেলা আমরা বের হয়ে পড়ি। সকাল বলতে আমাদের ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায়, সে কারণে সকাল আর সকাল থাকে না, দুপুর হয়ে যায়। তো মোটামুটি তখন বাজে দুপুর 11টা। তো সেই টাইমে আমরা রিক্সা নিয়ে বের হয়ে পড়ি আকবরিয়া হোটেলে যাওয়ার জন্য, কারণ আকবরিয়া হচ্ছে মানে বগুড়ার মধ্যে ওয়ান অফ the best সকালের মানে নাস্তার জন্য বা খাবার দাবারের জন্য ভালো একটা হোটেল, খাবার হোটেল, যেটা লোকমুখে বা আশেপাশের মানুষজনের মুখে যেটা শুনে আসছি যে এই হোটেলটাই বেস্ট। এর আগেও আমরা সকালে নাস্তা করেছিলাম, আমাদের অবস্থা খুবই নাজেহাল হয়ে যায়, কারণ যেই লেভেলের গরম পড়ছিল মানে সহ্য করার মতোই না। আমাদের রাজশাহীর তুলনায় বগুড়াতে এক্সট্রিম গরম। এখন জানি না সেই দিনটা হচ্ছে অন্যান্য যেই জায়গাগুলো আছে সেগুলোতে সেম গরম ছিল কিনা। তো গরম ঠেলে ঠুলে আমরা ফাইনালি পৌঁছাই আকবরিয়া হোটেলে। তো সেখানে যেয়ে দেখি যে সকালের যেই পরোটা এবং যেই কলিজার ভুনা বা কলিজা ভাজি যেটা বলা হয়, সেটা খাবার মানে অর্ডার করতেই তারা বলে যে সেটা অলরেডি শেষ হয়ে গেছে, কারণ 11টা পর্যন্ত সেটা থাকে না। তো তখন ছিল দেখলাম যে পাতলা খিচুড়ি তাদের সেটা, তো সেটা অর্ডার দিলাম। আর অর্ডার দিলাম হচ্ছে সিঙ্গাড়া। সিঙ্গাড়া যেহেতু আমার খুবই ফেভারেট, তো সিঙ্গাড়া অর্ডার দিলাম। তো যখন পাতলা খিচুড়িটা আসলো, আমি জানি না এটাই ফ্লেভার কিনা, তবে আমার কাছে খুবই বাজে লেগেছে। মানে কেমনই একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল অনেক পুরনো। তবে আমি জানি, আর আপনারাও যারা এই হোটেলটা চিনেন তারা জানেন যেখানে পুরনো জিনিস মানে থাকে না, মানে সকাল সকাল গরম গরম খিচুড়ি তৈরি করা হয়, গরম গরম সব খাবার দাবার তৈরি করা হয়, হয়তো বা এটাই স্মেল বা এরকমই, যেটা আমাদের খেয়ে অভ্যাস নাই বা ফার্স্ট টাইম খাচ্ছি সেই কারণে হয়তো এরকম লাগছে। সে কারণে আমি খুব একটা খাইতে পারিনি। আমি সিঙ্গাড়া খেয়ে কোনো মতে সকালের নাস্তা শেষ করে দেন আবার আমরা হচ্ছে চলে যাই আমাদের রুমে, যেহেতু গরম আর সহ্য করা যাচ্ছিল না, রুমে যে আবার রেস্ট টেস্ট করি। সেদিনটা আমরা আড্ডা সাড্ডা দিয়ে পার করে দেন তারপরের দিন আমাদের চেক আউটের দিন, মানে মায়াবী প্যালেস ইন থেকে চেক আউটের দিন। তো এই দিন সকালবেলা আমরা অর্ডার দিই, মানে আমাদের মায়াবী প্যালেস ইনেই আমরা হচ্ছে বাইরে গেলাম না, আমরা সেখান থেকে অর্ডার দিলাম। তো অর্ডার দিয়েছিলাম হচ্ছে পরোটা, ডাল, খাসির মাংসের কি জানি একটা, তো সেটা অর্ডার দিই। আর একটা দই আনা ছিল তার আগের দিনের, সেটা তাদের ফ্রিজে রাখা ছিল, তো সেটা বের করতে বলি। তো আমাদের সকালের নাস্তা আমরা এখানেই সেরে ফেলি।
ডালটা অস্থির, পরোটা অ্যাজ ইউজুয়াল সব দিকেই যেরকম পরোটা হয় সেরকমই, তেল একটু কম আছে, খুব একটা তেল নাই। তবে এখানকার যেই খাসির মাংসের ডালটা সেটা অস্থির।
সেই তো এখানকার কোনো অ্যাক্টিভিটিস সেভাবে রেকর্ড করা হয়নি, কারণ এখানে আমরা কোনো অ্যাক্টিভিটিস করিনি। এখানে এসে দুদিন ধরে ঘুমিয়েছি। আর আপনারা যারা মানে এই হোটেলটা চিনেন না, এই হোটেলের ভিডিও এর আগে যখন আমরা এসেছিলাম তখনই করা আছে। এই হোটেলের সাথে 5 স্টার মানে মোমোইনের একটা কম্প্যারিজন আছে, যেটা উপরে আই বাটনে ক্লিক করে দেখতে পাবেন, অথবা এই ভিডিও শেষে আপনারা ওই ভিডিওর কার্ড দেখতে পাবেন, ওটাতে ক্লিক দিলেই ওই ভিডিওটা আপনারা প্লে করে দেখে নিতে পারবেন যে এই হোটেলটা কেমন।
তো চেক আউটের সময় হুট করে তিতাস বলল যে কমপ্লিমেন্টারিতে দেখলাম যে আমাদের লাল চা দেওয়ার কথা প্রতিদিন, তো যেহেতু আমরা চা পাইনি সেহেতু আমরা আজকে যেহেতু চেক আউট করছি আজকে আমাদের লাল চা খাওয়া। তো যেই কথা সেই কাজ, ওখানে এক ছোট ভাই ছিল যে খুবই ভালো, মানে খুবই ভালো সার্ভিস দেয়, যখন যেটা বলবেন এনে দেবে, মানে খুবই ভালো। তারপরে আবার এক্সট্রা চার্জও নেবে না সেটার জন্যে। তো সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেই হোটেলে। তো সে আবার আমাদের জন্য চা নিয়ে আসে, আমরা সেখান থেকে চা খেয়ে রওনা দিই মোমোইন রিসোর্টের উদ্দেশ্যে, কারণ আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে মোমোইনে থাকার। যেহেতু আমরা প্ল্যান করে এসেছিলাম আমরা বাইরে থাকবো 2 দিন আর মোমোইনের মধ্যে থাকবো 2 দিন। তো মোমোইনের রিসেপশনে যে আমরা আমাদের যে ডকুমেন্ট আছে, মানে আমরা মোমোইনে ডিরেক্ট হচ্ছে রুম বুক দেইনি, কারণ ডিরেক্ট যদি আপনারা যে রুম বুক দেন সেক্ষেত্রে রুম ভাড়া পড়ে যায় অনেক বেশি। তো আমরা দিয়েছিলাম গোজায়ান থেকে। এটা কোনো পেইড প্রমোশন না, জাস্ট আপনাদের বলছি যারা আপনারা মানে কস্ট কাটিং করে যেতে চান সেক্ষেত্রে গোজায়ান থেকে যদি বুক করেন সেক্ষেত্রে 33% আমরা অফে পেয়েছিলাম রুম।
অলরাইট, তো আমরা এখন আছি মোমনের মধ্যে। আর আজকে যেহেতু সোমবার, সো আজকে মোমনের মধ্যে রাশ একদম নাই, আজকে একদম ফাঁকা। এই সাইডটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুল তো এখন এর আগের বার বলেছিলাম যে ইনহাউস গেস্টদের জন্য শুধু। আমরা আমাদের রুমের দিকে যাই এবং আমাদের রুমের অ্যাম্বিয়েন্সটা দেখাই। এর আগে আমরা ছিলাম এক্সটেনশন রুমে, মানে এক্সটেনশন বিল্ডিংয়ে, আর এবার আমরা আছি মোমনে যে হচ্ছে মেন বিল্ডিং সেটাতে। আর আমরা নিয়েছি দুইটা রুম, গোজায়ান থেকে বুক করলে 33% অফ, আমরা অফে নিয়েছি। আমরা দুইটা রুম নিয়েছি পাশাপাশি, একটাতে আছে তিতাস আর একটাতে আছি আমরা। আমাদের রুম হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের রুমের ভিতর। এটা হচ্ছে কাপল সাইজ বেড, বেডটা যথেষ্ট বড়, দুই তিনজন ইজিলি থাকা যাবে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। আর এটা যদি আমি ওপেন করি তাহলে এই পাশে ওই যে দূরে দেখা যাচ্ছে মেইন রোড, যেটা মেন হাইওয়ে রোড সেটা। আর এখানে আছে পেট্রোল পাম্প, এটা হচ্ছে পেট্রোল পাম্প। আর অ্যাজ ইউজুয়াল হচ্ছে যা থাকে রুমের মধ্যে, এখানে হচ্ছে একটা হচ্ছে কফি কেটলি যেটা বলে সেটা, এখানে আছে কাপ। আর এইখানে আছে মিনি ফ্রিজ, কিন্তু অন্যান্য জায়গায় মিনি ফ্রিজের মধ্যে কিছু ইয়া থাকে, কোল্ড ড্রিঙ্কস থাকে, যে কোল্ড ড্রিঙ্কসগুলো দেওয়া থাকে, কিন্তু সেগুলো হচ্ছে খাইলে সেটার প্রাইস দেওয়া লাগে, কিন্তু এখানে কোনো কোল্ড ড্রিঙ্কস নাই এদের। এর আগে যখন এক্সটেনশন রুমে ছিল সেখানেও ছিল না, এখানেও নাই, সেম। এই তো। আর এই পাশে দেওয়া আছে কাবার্ড, আপনারা জিনিসপাতি যা ইচ্ছা রাখতে পারবেন। আর এখানে তো ওদেরই হচ্ছে ব্র্যান্ডিং করা মোমনের ব্যাগ আছে, এখানে জায়নামাজ আছে। এই তো, এ হচ্ছে বাথরুম। এর আগের বাথরুমটা মোটামুটি হচ্ছে ইয়া ছিল, মানে এরকমই ছিল। এখানে আছে একটা কোমোড, আর এই পাশে আছে হচ্ছে বাথ মানে শাওয়ার যে পোর্শনটা সেটা। তবে এখানে হচ্ছে এর আগে যখন আমরা কক্সবাজারে ছিলাম সেখানে যেটা হচ্ছে গ্লাস রুম ছিল সেটা ছিল, মানে গ্লাস বাথরুম যেটা, তবে এখানে গ্লাস নাই। আর এখানে কমপ্লিমেন্টারি এর সাথে বাথ জেল, তারপরে হচ্ছে এদেরই ব্র্যান্ডিং করা এই যে মোমেনের সাবান আর হেয়ার ড্রায়ার আছে। এই তো। তো মোটামুটি রুমের অ্যাম্বিয়েন্স খুবই ভালো, এখানে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকে। এই তো, that's it. আমরা এখানে চেক ইন করলাম। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দেন দেখি ওয়াটার পার্কের দিকে যদি যাই সেখানে আপনাদের দেখাবো। আর এই তো এবার যাই, যেদিকে যাবো আপনাদেরকে সাথে নিয়ে যাবো। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়।
তার কিছুক্ষণ পরে হচ্ছে ইয়া দিয়ে গেল যে কিছু ফ্রুটস আছে তাদের কমপ্লিমেন্টারি, আপনারা কোনো রুমে এন্ট্রি করার পরেই তাদের কমপ্লিমেন্টারি কিছু ফ্রুটস আছে যেগুলো তারা হচ্ছে আপনাকে দিয়ে যাবে, জাস্ট শুধু মানে এন্ট্রি করার পরেই কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনাকে সে দিয়ে যাবে। ফ্রুটসে থাকবে হচ্ছে একটা আপেল, একটা কমলা লেবু এবং হচ্ছে দুইটা কলা। তো তারপরে আমরা সেগুলো খাওয়ার পরে আমরা বেরোয় পড়লাম মোমোইনের যে এনভায়রনমেন্ট, মোমোইনের যেই আপনার সন্ধ্যার পরের যে দৃশ্য বা রাতের যে দৃশ্য সেটা দেখার জন্যে। আপনার দিনের বেলা মোমোইনের এনভায়রনমেন্টটা দেখতে পাবেন একরকম, রাতের বেলা দেখতে পাবেন অন্যরকম। মানে রাতের বেলা তাদের পুরো মোমোইনে যেইভাবে লাইট সেট আপ করা আছে, আপনার কাছে মনে হবে যে আপনি অন্য একটা কান্ট্রিতে, ছোট একটা কান্ট্রিতে ঢুকে পড়েছেন।
আপনি বাংলাদেশে নাই, এরকম একটা এনভায়রনমেন্ট আপনার চারপাশে ক্রিয়েট থাকবে, যেটা আপনি দেখে মানে এই জিনিসটা আপনার খুবই ভালো লাগবে। আমরা বের হয়ে যাওয়ার পরে আমরা একটা বোট ভাড়া করি, যেটা হচ্ছে মোটর বোট। তো এই মোটর বোটের কস্ট হচ্ছে 200 টাকা নেবে, আপনাকে 20 মিনিট আপনি ঘুরে আসতে পারবেন। তো এটা মানে পা দিয়ে চালানো লাগবে না, আমাদের রাজশাহীতে যেগুলো আছে বোট চিড়িয়াখানার মধ্যে, সেগুলো পা দিয়ে চালাতে হয়। তো এটা হচ্ছে ইঞ্জিন চালিত বোট, তবে এটা খুব মানে স্পিডে চলে না, স্লো স্লো চলে। তো আপনি যখন বোটে উঠে আপনি সন্ধ্যার পরে যখন একদম শেষ মাথা থেকে আবার ব্যাক করবেন, আপনাকে 20 মিনিট সময় দেওয়া হবে, 20 মিনিটের মধ্যে আবার ব্যাক আসতে হবে। তো দুই পাশে দেখতে পাবেন খুব সুন্দর সিনারি, মানে খুব সুন্দর একটা সিনারিও। বাম পাশে আপনার পড়বে রেস্টুরেন্ট, তারপরে ডান পাশে দেখতে পাবেন যে লাইটিং করা আছে উপরে, আগের বিয়ে বাড়িতে যেরকম লাইটিং থাকতো সেই লাইটিং এর মতো আছে। আর ওই পাশে আছে মানে লাইটিং এর ওই পাশে আপনার অনেকগুলো ছোট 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 শপ দেখতে পাবেন, যেগুলোর আলাদা আলাদা হচ্ছে মানে প্রোডাক্ট আছে সেই শপে, যেমন আইসক্রিমের জন্য আলাদা শপ, তারপরে হচ্ছে আপনার ছোট বাচ্চাদের খেলনার জন্য আলাদা শপ, এরকমভাবে অনেক শপ আছে ওখানে। তো আমরা এই জায়গাগুলো ঘোরাফেরা করার পরে দেন আমরা ওই লাইটিংয়ের ওইদিকে গেলাম, ওখানে হাঁটাহাঁটি করে দেন ভাবলাম যে না, আজকের মতো এনাফ হয়েছে। তো আমরা যে রুমে যে রেস্ট করি, তো সেটা ভেবে আমরা এগেন চলে গেলাম রুমে। তো আজকে খুব একটা অ্যাক্টিভিটিস আর তেমন করি নাই, কারণ আজকে এখানে যেহেতু এন্ট্রি নিয়েছি আর আজকে খুবই টায়ার্ড, সে কারণে ভাবলাম যে যাই আজকে সবাই একটু আড্ডা সাড্ডা দিয়ে ঘুমায় যায়।
ওয়াটার পার্কে যাবে।